আরে
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি, এই যে দেখেন,
দেখো, ও বাবা রে বাবা রে বাবা, ওরে মাশাআল্লাহ, সব হচ্ছে স্টোনের বোরকাগুলো।
এই যে দেখেন কি,
দেখেন আপনারা স্টোনের বোরকাগুলো, এগুলো যেগুলো যে তিনটা বান্ডিল না, এগুলো 52 54 56 করে আছে না ভাই?
দেখেন কি 52, 54, 56, 52, 54, 56 যেগুলো হলো বান্ডেল আছে।
সুন্দর সুন্দর বোরকা মাশাআল্লাহ। এই যে এটা দিয়ে শুরু করেন তো।
হ্যাঁ, আমি হলো এক এক করে খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে হলো আর বেশি সময় নাই, মার্কেটে যেও অনেকে কেনার সময় নেই।
বেশি সময় নাই।
তো আপনারা কিন্তু ভিডিও পাওয়ার সাথে সাথে এগুলো নিয়ে নেবেন।
জলদি জলদি করে নিয়ে ফেলবেন।
ও মাশাআল্লাহ, এটা হলো আগের ভিডিও থেকে কারা পান নাই,
হ্যাঁ, আগের ভিডিও থেকে যারা পান নাই তারা নিয়ে নেবেন।
আগের ভিডিও থেকে কারা পান নাই, হ্যাঁ তাদের জন্য হলো এটা 52, 54, 56, হ্যাঁ
এই দেখেন, ওরে বাবা রে বাবা, 52 54 56, হিজাবেও স্টোন করা থাকবে। হাতাটা দেখি, ওই দেখেন হাতাটা।
950, 950 টাকা।
হ্যাঁ, 950, 950 টাকা। দেন ওগুলো দিয়ে দেন। 52 54 56 সব এক। দেন। সেম বোরকা কত কয়েকটা এখানে দেখতে পাবেন, আবার কিছু নতুন পাবেন। একই কোম্পানির তো, তো বস্তায় বস্তায় এক একটা এক এক রকম থাকতে পারে, বুঝতে পারছেন? এই দেখেন, এটাও 52 54 56।
এই যে দেখেন,
এই দেখছেন এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে, দাঁড়ান, এই যে টান দেন।
এই যে এমব্রয়ডারি প্লাস স্টোন করা হিজাব সহ 950, 850,
না না, এটা 850 ছিল ভাই। এটা 850 ছিল, এটা 850। একটা লেখা লাভ নাই তো, আমারে জিগাইবই। রাখেন।
850 যেটা একটু লিখে দেয় সাইজের ভিতর, তাহলে একটা ই থাকবে, কথা বলছেন? এটা একটু কমে দেবো।
এটা দুইটা কালার, এটা ফেলে দেন, এখানে ফেলে দেন।
এটা পাবেন 52, 54, 56। এই যে দেখাইতেছি, এটা দুইটা কালার।
52 54 56, ভাববেন না আছে কিনা হবে কিনা, দ্রুত অর্ডার করে দিবেন।
অবশ্যই আপনারা ই করে দিবেন, কারণ হচ্ছে হলো যেহেতু এগুলো বেশি নাই আবার কমও নাই, কিন্তু হলো এই যে হিজাব সহ এই যে
এই দেখেন, হাতাটা দেখাই দিয়েন। হিজাবেও কিন্তু স্টোন করা, হাতায় এমব্রয়ডারি করা, এগুলো 850 করে,
850 টাকা।
850। এই যে এইটার হচ্ছে এই একটা কালার, আর একটা কোথায় গেল আপনার হাতে একটা কালার, আপনার হাতের উপর একটা কালার।
এটার একটা একটা না, এটা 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 না, I am the sorry. এই দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো
এই দেখেন,
এই যে দেখেন 52, 54, 56, 52, 54, 56।
হুজুরে এবার ফাইনাল ডাক দিয়ে দিছে। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন 950 টাকা,
হুজুরে এবার ফাইনাল ডাক দিয়ে দিছে। 950, 52 54 56, 950। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হুজুর ডেকে ফেলছে ভাই, হুজুর ডেকে ফেলছে।
56, 54, 56, 54। এটা এই দেখাবো, এটা হলো 56, 54। আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে আসলে মানে আমরা মনে হয় মিথ্যা কথা বলি।
এই দেখেন, ওয়াও, দেখছেন
এখন যে রাত কয়টা বাজে এখন হলো, এই দেখেন হুজুররা কিন্তু ওইটা অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে, এখন আমরা কাজে আছি।
দেখছেন, এটা হিজাবটাও দারুণ কিন্তু, দেখছেন?
হ্যাঁ, 56 আর 54
মানে ফাইনালি হুজুর ডেকে ফেলতেছে। দেখেন 950,
950, ঠিক আছে। এটাও পাবেন 52, 54, 56। এই যে খুলে দেখাচ্ছি, এটা দেখেন 52, 54, 56 এটা পাবেন।
52, 54, 56।
মাশাল্লাহ, এগুলো কিন্তু ওরে কাপড় দিয়ে মাশাল্লাহ, সেই কাপড়।
ওরে আল্লাহ, এটা কি কাপড়,
আমি হাতাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হিজাবটা দেখেন, হিজাবটা দেখেন, ড্রেসটা দেখেন, এই হাতাটা দেখেন, দেখছেন দেখছেন হাতাটা দেখছেন, এই যে হাতাটা
কি কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতাটা দেখেন তো, হাতাটা, এটা তো ওই যে এই কাপড়, কি জানি বলে, নতুন একটা কাপড় বেরিয়েছে না কারচুপির ইসের উপরে, এই যে দেখেন, দেখছেন?
950 টাকা।
950, 52, 54, 56।
এটা কি কালো দেখাইছি?
হ্যাঁ না,
তাহলে এটা তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার। আমরা এটা হলো কোনটার তিনটা কালার এটা দেখাই দিতেছি। এই যে এই ডিজাইনটা দেখবেন হলো তিনটা কালার আছে।
দেখেন,
হ্যাঁ, এই যে
এটার তিনটা কালার, 850, 850।
এটা 850 টাকা যেটা দেওয়া হয়েছে ডিজাইন, এটা হলো তিনটা কালার আছে।
আলহামদুলিল্লাহ, বোরকাগুলো কিন্তু খুবই ইউনিক, কথা বুঝতে পারছেন?
এগুলো মার্কেটে যাবেন 2500 3000 টাকা লাগবে।
এই দেখেন, ওয়াও,
স্টোনের এই বোরকাগুলো আনতে আপনাদের 2500 3000 টাকা লাগবে। এই যে হাতাটা দেখেন 2500 3000 টাকা। এই যে হাতাটা দেখছেন, নিচে যে ডিজাইনটা দেখছেন না, এই ডিজাইনটা করে কিন্তু হাতাটা করে দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ,
জি 2500 3000 টাকা লাগবে এগুলো মার্কেট থেকে কিনতে। আমাদের কাছে পেয়ে গেলেন মাত্র 950 টাকা।
950 স্টোনের বোরকা।
950 টাকা কিন্তু করে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এই ভিডিও পাওয়ার সাথে সাথে ঈদের আগে যারা হচ্ছিল বোরকা নিয়ে করতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। এবং আরেকটা বিষয় বলে দেই, যদি কোনো ডিজাইন আপনাদের সোল্ড খান আপনারা একাধিক অন্য আরও স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
ওরে ডিজাইন, সেই দারুণ।
এটাও পাবেন। এই যে দেখেন হিজাবে কত চড়া করে কাজ করে দেওয়া হয়েছে।
হিজাবটা কি দারুণ, হিজাবটা কি দারুণ। হাতা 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 দেখান, হিজাবে যেরকম চওড়া কাজ করা, হাতা এরকম চওড়া কাজ করা।
52, 54, 56, 52, 54, 56। এই যে হাতা 52, 54, 56, 950 টাকা পাবেন, ঠিক আছে?
950, 52, 54, 56।
950 টাকা করে পাবেন। আপনারা হচ্ছে হলো এগুলো সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাইবেন না আপনারা এই দামে,
আমাদেরও অ্যাভেলেবেল নাই।
আমাদেরও অ্যাভেলেবেল নাই, সেটা রাইট।
ওয়াও, এই দেখেন ডিজাইনটা একটু দেখেন, এই যে ডিজাইন দেখছেন,
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হাতাটা, এই যে দেখেন হিজাবটা, হিজাবটা আর খুললাম না, এগুলো কিন্তু সব বড় বড় হিজাব।
এই যে হিজাবটা। প্রাইস পাচ্ছেন মাত্র 950, 52, 54, 56, 950।
52, 54, 56, 950। আমরা শুধু আপনাদেরকে হচ্ছে হলো স্টোনের যেগুলো কাজ করা আছে সেগুলো আপনাদেরকে দিব।
ভাই এটা দেখান তো,
এটা আলাদা।
এটা কেন ওইটা আলাদা, একজনও তো এক বান্ডেল দিলাম, এটাও আলাদা। এটা আছে 52, 54, 56, 6 পিস।
এই যে দেখেন কি সব না, এটা 1250 টাকা।
ওয়াও,
এই যে দেখেন, দেখেন কি,
ওরে বাপ রে বাপ,
এই যে দেখেন,
মানে যা দেখবেন তাই ফিদা হয়ে যেতে হবে।
এই যে 54 অ্যাটাচড কোটি এটা, হ্যাঁ এটা কিন্তু অ্যাটাচড কোটি।
এটা এই যে দেখছেন পাট
এই যে দেখেন পাটলা, এই যে পাটলা, এই যে দেখেন কি জানি কয় এই হিজাব 950।
950। কত কত সাইজ কত?
ওই সরি কত 54।
54, 950। মিন্ট কালারটা দেখেন না, এই যে
দেখাই দেখাই, এই যে এই যে এক এক করে বান্ডেল শেষ করি আমি।
করেন।
এই যে দেখেন, এই যে দেখেন আবায়া কাপ্তান আবায়া,
হিজাব, সরি চিল আবায়া 850, 850 আবায়া।
850, 850।
স্টোনের আবায়া 850।
হ্যাঁ
এই দেখেন পুরোটা। এটা অন্য একটা কালার দেখাইছিলাম না,
52 সাইজ, 52 সাইজ।
মাশাআল্লাহ।
এটা আর একটা কি কালার জানি দেখাইছি,
এটাতে এই যে ই জড়াইছে, হ্যাঁ
আঠা, ওই যে স্টোন লাগাইতেছে, আঠা লাগাইছে, এই যে দেখেন ওই যে গেছে গা।
না আঠা না ময়লা, এই যে দেখেন উঠে গেছে, দেখছেন?
এই যে 52 সাইজ, 52 সাইজ 950 টাকা।
ধুইতে হবে। 950 টাকা। কেনা?
ওই নাই, ওই যে
950। বাকিটা ওইদিকে ফিকাতে ফেলা দেন, বাকিটা। এটা 52 54 56 দেন দেন, 52 54 56।
এই যে 52 54 56 এই ডিজাইনটাও পাবেন।
স্টোনের বোরকা কিন্তু আমাদের স্টক তেমন অ্যাভেলেবেল না, ঠিক আছে?
ওরে মাশাআল্লাহ, উপরে মনে হয় যে স্টোন কম, দেখছেন করলে ডিজাইন কি সুন্দর মাশাআল্লাহ।
ওরে বাপ রে বাপ, আর চেরি কাপড়, বাবা রে বাবা, এই দেখেন, বাপ রে বাপ, দেখা যায় দেখা যায়।
52 54 56। হ্যাঁ হাতাটা দেখেন, ডিজাইনটা দেখছেন, হাতার দেখা যায় ডিজাইনটা, হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন।
হুম হুম আপনি যে আরো বস্তা পিছনে থুইয়া দিছেন, বোরকার হেডেও দেখা যায়।
সে তো আছে, যারা না পাইবো তাদের জন্য হলো বস্তা আবার যখন খুলবো তখন তারা নিয়ে নেবে বস্তা দেখে দেখে।
950, 52 54 56। এটা খুলেন, এটা খুলেন, হ্যাঁ এগুলাতে স্টোনই খুলেন, প্রিন্ট খুললেন না, হ্যাঁ প্রিন্ট খুললেন না।
কোনটা যারা এই ভিডিওর থেকে না পাবে তাদের জন্য আবার বস্তা খুলে আবার ভিডিও দিব। এই যে 52 54 56 পাবেন। এই যে এটা আমাদের 28 রমজান পর্যন্ত নাকি হোম ডেলিভারি, নাকি 26 রোজা?
সম্ভবত শিওর না এখনো,
আচ্ছা এখনো আমাদের এখনো কোম্পানি জানায় নাই।
আপডেট আমরা দিয়ে দিব। এই দেখেন হিজাব, ওয়াও,
এই যে দেখেন হিজাবের কাজ, 52 54 56 950।
950, 52 54 56, 950, 950 টাকা।
এটা কি এক?
না
হ্যাঁ বুকের ডিজাইন আলাদা।
আপনি যেটাই করতেছেন, হ্যাঁ এটার এটা এক, এটা এক, এটা এক না।
হ্যাঁ।
হাতেরটাকে দেখান, এটা এক না একই কি হতে পারে?
এক না কে কইছে? একই।
আচ্ছা, একই কালার ভিন্ন, আলাদা।
ও না না, আলাদা আছে, স্টোন মনে আলাদা কাজ।
ওই তো পেলাম না। এই দেখেন, বাপরে বাপ,
আপনার লগে তো তর্ক পুরা উঠতে পারবো, আপনারটাই রাইট হয়, কারণ আপনি শিওর জানেন তাই।
নেন।
এই যে এই যে এই যে এই যে এই যে হিজাব দেন, হিজাব দেন, কাজের ডিজাইন দেখছেন?
এই যে হিজাব, বাপরে বাপ, রাজকীয় জিনিস। 950, 52 54 56, 52 54 56।
হ্যাঁ, 52 54 56 লং আছে। এটা হলো 56,
আপনাদের কত লাগবে সেটা বলে দেবেন।
56 আর হলো 52, 56 52 পাবেন। এই যেটা খুলতেছি, ঠিক আছে, 56 আর 52 পাবেন।
যেটা খুলতেছে
এই যে এটা পাবেন 56 আর 52 সাইজ। ওরে মাশাআল্লাহ, সেই জিনিস।
এটা কিন্তু ভাইরাল, এই দেখেন এটা ভাইরাল।
আহ
এটা কিন্তু আমি 1250-এর নিচে দিব না।
অবশ্যই
এটা জানেন কত সেল হয়? 3500 টাকা।
3500 টাকা,
এটা 1250-এর নিচে দিবই না। এই দেখেন 1250-এর নিচে দিব না।
1250 যান। এই যে হিজাবের ডিজাইনটা কিন্তু ওই যে এখানে একটা ফুল কিন্তু হিজাবের মাথায় দেওয়া হয়েছে।
ধরেন এটা 3500 টাকা সেল হওয়া, আমার কাছে বানাইতে দিছে, আমি রেট দিছিলাম হচ্ছে 1400 না 1500 টাকা রেট দিছিলাম।
52 আর 56 আছে,
পরে আর ঈদের জন্য বানানো হয় নাই। হ্যাঁ, 1250।
1250। এটা পাবেন 1250,
এই যে ভাইরাল ঝরা পাতার, বুঝছেন, বাইরে ভাই সারা বছর এরা বুস্টিং দিয়া বেচতে বেচতে মানে পুরো আবার মাথা নষ্ট।
1250।
এটা একটু কষ্ট করে লেখেন। একটা সুন্দর গল্প বলি এক ম্যাডামের। ম্যাডাম কি করিয়াছেন, ম্যাডাম একটা 950-এর ড্রেস অর্ডার দিয়েছেন। তো যথাযথভাবে মডারেটর ভুল করিয়াছেন, বডিটা এক অন্যটা ভিন্ন ছিল। তো যেটা অন্যটা সেম টু সেম ছিল সেটা আমরা 950 দিয়েছিলাম, যেটা অন্যটা ভিন্ন অবভিয়াসলি সেটা 650। তো মডারেটর বডিটা একরকম দেখে সে আর অন্যটা চেক দেয় নাই, 650 লিখা মেমো করে দিছে। কাস্টমার মাশাল্লাহ মাশাল্লাহ, সে ভাবিয়াছেন যে সে 950-এর ড্রেস 650-এ পাইছে।
এই যে দেখেন, এটা হলো 52 54 56,
হাতাটা দেখান, হাতাটা দেখান, 52 54 56 950। সে ভেবেছে মাশাল্লাহ আমি তো 650 টাকায় 950-এর ড্রেস পেয়েছি।
950 টাকা।
সে আর আমাদেরকে বলে নাই যে আপু কি ভাইয়া বা মডারেটর ভাইয়া বা আপু আপনি দেখেন আমি 950-এর ড্রেস অর্ডার করছি, আমাকে 650-এর মেমো দিলেন কেন? সে তো বলে মনে করেন যে আল্লাহ দে আটখানা। এখন না বাই the way যেরকম হওয়া উচিত সে পাইছে, পাওয়ার পরে এখন দেখে যে আবায়া
এটা কিন্তু আপনার যে এই ব্যাক সাইডে কিন্তু আপনার যে স্টোন করা আছে, হ্যাঁ ভাইয়া,
ব্যাক সাইডেও স্টোন ওয়ার্ক করা, সামনেও স্টোন ওয়ার্ক করা, পেয়ে যাচ্ছেন 850।
হ্যাঁ
তো উনি যখন দেখছে যে ওনার ঠিক নাই তখন ওনার সমস্যা নাই, আমারও দেখাইব।
850 লিখে দিত।
না এবার তো ঠিক আছে।
তখন হচ্ছে ওনার কানে পানি গেছে যে আমার তো এখন ড্রেস ভুল আসছে। যখন তাকে বলা হয়েছে যে আপনি যখন মেমো দেখলেন তখন তো আপনি বললেন না কিছু, মানে তখন ওনাকে বলা হয়েছে যে আপনি কি ভাবছিলেন যে আমার 950-এর ড্রেস আসতেছে 650, মানে সে বলতেছে যে আমি ভুল করে ফেলছি। মানে দেখেন মানুষের চিন্তা ভাবনা,
ড্রেস রিসিভ করছে, তারপরে আবার পার্সেল আরেকটা নিছে, তখন যে উনি হলো আরেক পার্সেল যখন নিছে,
মানে খোলেই নাই, সে খুশিতে আত্মহারা ছিলেন।
না ড্রেস খুলছে, এখন যখন হলো পরে ড্রেস মানে পার্সেল রিসিভ করছে, বাট মনে হয় পার্সেল হলো ড্রেস খোলে নাই, পরে আবার ই করছে, নেওয়ার পরে এখন হলো সে হলো কইতাছে যে আমি
950 টাকা দেখেন, 950।
এটা পাবেন 950 টাকা, 52 সাইজ। হ্যাঁ,
এটা কার সাইজ নাই?
এটা হলো তিনটা তিন কালার না,
নাই, দুইটা দুই কালার।
এই তো ওইটা এটা ডিজাইন তো একই।
হ্যাঁ দেন,
তো এখন উনি বলতেছে যে আমি 650 টাকা, 950 টাকাটা দিছিলাম, আমাকে 650। আমি 950 টাকাটা আপনি এর আগে দুই মেমো করা হয়েছে, আপনি এখন পর্যন্ত কিছু জানাইলেন না। কয় আমি বুঝতে পারিনি। কি বুঝতে পারেন আপনি?
মানে তারপরে দুইবার পার্সেল নিছে।
হ্যাঁ,
আচ্ছা, হাতার কফেও কিন্তু দারুণ করে স্টোন ওয়ার্ক করা আছে।
ফাইজলামি হয়েছে। আপনারা শুনেন, অনেক সময় দেখা গেছে আমি বললাম ওনাকে যে আপনি যদি এখন 950 টাকাটা দিয়ে যদি 650 টাকা আপনাকে লিখে দিত, আপনি যদি 950 টাকা ড্রেসটাই পাইতেন, আপনি কি আজও কি আপনার বলতেন আমাদেরকে?
লিখে দিতাম, সে তো বলতো না,
বলতেন না।
সে তো আর কোনো উত্তরই দিল না।
তো আপনারা একটু এই জিনিসটা একটু খেয়াল করবেন, একটু কালারটা
বলতাম কি বলতাম না, এটার ওটা তো একই ভাই। দেন দেন, খুলছেন যখন দেন, একটু লাইট ডিপ মেবি না, একই বোরকা একটু লাইট ডিপ।
এই, হ্যাঁ, কারণ হচ্ছে হলো আপনারা এই জিনিসটা একটু খেয়াল করবেন, আমাদের হয়তো বা 200-300 টাকা কোনো একটা ড্রেস আমরা লাভ করি না, সর্বোচ্চ 50 টাকা কোনো ড্রেসে লাভ করি, বাট কোনো সময় যদি
950 টাকা। ফোর পিসগুলোতে 50 টাকা হয়, যেটা আমি এত টাকা দিয়ে ইনভেস্ট করে একটা ফোর পিস বিক্রি করতেছি, অবশ্যই 50 টাকা লাভ না করলে 10-12 জন লোক খাটে।
কখনো যদি মডারেটর আমাদের কথা হলো বেশি হলো বেশি লেখলো, আপনারা ইনবক্সে যদি অ্যান্সার না পান আমাদের হেল্প নাম্বার আছে, হেল্প নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, অথবা ইনবক্সে আপনারা জানা দেবেন, বেশি লেখলেও জানাবেন, কম লেখলেও জানাবেন যে আমার পার্সেল এত টাকা হওয়ার কথা, একটু বেশি লেখছে।
3টা 4টা ফোন নাম্বার। ওরে বাবা কি রাজকীয় ড্রেস দেখেন, এটা কুচকুচে কালো ড্রেস দেখছেন,
এই যে ভিতরের পার্টটাতে কিন্তু আপনারা কিন্তু কাজ পেয়ে যাবেন, এটা কিন্তু এই যে ভিতরে ইনার পার্টটা, হ্যাঁ, সামনে কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, কোটি পাটেও কাজ করে দেওয়া আছে। এবং এই হলো হিজাবটা, হিজাবে কিন্তু স্টোন লাগানো আছে, হিজাবে কিন্তু খুব সুন্দর করে স্টোন লাগানো আছে। এই যে দেখেন, এই যে 52, 54, 56, 950 টাকা।
950।
তো আপনারা একটু এই জিনিসটা করবেন, আমাদের মডারেটর মানুষ বলতে ভুল হয়, কিন্তু এই জিনিসটা তো আপনাদের ভুল চোখে পড়ার কথা।
এই যে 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 দেখেন তো এগুলা কোনগুলো
সে হলো দুইটা ড্রেসের অর্ডার দিছে। তা দুইটা ড্রেসের অর্ডার দিলে আপনার তো অবশ্যই জানা আছে আমি এই ড্রেসটার এত টাকা দাম, এই ড্রেসটা এত টাকা। আমরা যদি 15-20টা ড্রেস নিতেন তাহলে একটা কথা ছিল যে ভাই আমি 15-20টা ড্রেস নিছি, আমি মিলাইতে পারি না যে কোনটার কত টাকা দাম ধরছে, এই জন্য আমি কিছু জানাইতে পারি না।
ড্রেসের নিচে দুইটা।
দুইটা ড্রেসই নিছি, দুইটা ড্রেসই নিছে উনি। এই যে দেখেন হাতার কাজটা দেখছেন, মাশাআল্লাহ। অনেক সময় ভুল করলে আপনারা একটু ওইগুলো একটু ধরাই দিয়েন, কারণ আমরা চাই না যে আপনার কাছ থেকে মোটরটা ভুল করে 100 টাকা 52 এটা আছে, এটা কি একই?
950, কত? 56। এটা 56 একই।
এটা তো স্টোন আলাদা
হ্যাঁ দেন, এটা তো একটা দেখাইছি।
দেখাইছি,
হুম
এরকম দেখাইছি না।
হুম হুম দেখাইছি।
আচ্ছা আমার ভুলে গেছি। এই দেখেন, আমরা চাই না আপনাদের কাছ থেকে আমরা 100 টাকা বেশি খাই বা আমাদের কাছ থেকে আপনারা 100 টাকা কম দিয়ে ড্রেস মানে লেখার ভুলের কারণে আপনারা ড্রেস নিয়ে যান।
950। এটা দেখানো, এটা দেখানো, খোলেন না সামনে, এটা দেখান, এই মেরুনটা খোলেন। হ্যাঁ, এবার কলিজাটা খুলেন।
হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটা আছে।
তিনটা ডিজাইন আছে।
তো যেটা সঠিক ওইটাই আমাদেরকে অবশ্যই জানাবেন দয়া করিয়া, এতটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে।
এখন আবার সেরি কিন্তু টাইম কমে গেছে, জানেন নাকি?
আচ্ছা এই দেখেন, ও স্টোনে বোরকা দেখলে মাথা নষ্ট হয়ে যায় রে, স্টোনে বোরকা দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
কাপড় কি, কাপড়টাকে
এই দেখেন 52 54 56, 52 54 56, 950 টাকা।
এটাই একটা লয়ে যান। 950,
মেরুন কালার দিছি, 52 54 56।
950।
এই পাগলা, ওই টাইম কত?
ঘুমায় রে, হারে শোনা রে, যা আর কাম করা লাগবে না, যা। জীবনে আছে কি আর খেতার বালিশ, যা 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 শোনা, যা খায় নাও গা, যাও।
তুমি হলো ওই কি প্লেট প্লেট দুইয়া মিয়া পানি টানি নিয়া হাত মুখ ধুয়া থো, খাইয়া আইয়া পরে এগুলান ঠেলা দিয়ে এক সাইডে করবো না।
খুব
এই যে দেখেন মাখন, মাখন কি জানি, মধু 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 মধু।
মধু মধু
এই যে দেখেন মধু মধু, ঠিক আছে।
মধু।
52 54 56, 52 54 56, 950।
950।
বুঝছো? মনু মধু মধু, কিরে কিরে
আচ্ছা এটা দেখাইছিলাম,
মধু মধু। এই যে দেখেন আবার আবার এই আবার 52 54 56।
এইটা এই যে আবায়া, এই দেখেন, দেখছেন 850,
এটা আবার গোল গলা, এটা হলো বি গলা। কি হচ্ছে কি আল্লাহ জানে।
850।
এটা একটু বি গলা দেখলাম না,
এটা কি নেন তো, এটা কি?
এটা আবার গোল গলা একই, ওটা বি গলা
এও গোল গলা, একই জিনিস।
56,
850 টাকা।
এটা বি গলা, এটা আমার ভাই মনে সারা রাত কাম করলে না করবো না, যে এলো করবো না যে বাসায় যাওয়ার সময় সে বা বাসায় চলবা কিছু একটা খবর আছে কোনো, যে বাসা যাওয়ার সময় হইতেছে বা খাইতে হবে সেরি।
মাশাল্লাহ। না এ তোরা কইস না। হ্যাঁ না না, আমার কথা যে আমার কাজ,
52 সাইজ, দুইটাই 52 সাইজ,
এটা তো আমার কাজ।
750, সরি 950, 950,
950, 950। মাজারুল ভাইয়ের যে খিদা লাগছে এটা আপনারা স্বীকার দেন, বুঝছেন? এখন বাজে রাত্রি 4টারও বেশি।
950। শুনছিলাম নাস্তা খাইবা, ওরও ডিমান্ড বাড়াই হলো দুধ, দুধ তো কোনো সময় খাই না, আমি কইতে দেন একটু। এই যে আবায়া, বাদুর আবায়া লং 52, 950, 950।
দেখেন তো এটা কি ভাই,
ওই যে বাংসুর নাকি,
মাংসের কাপড়ে না?
বাংসুর কাপড়, 56 লং, ওরে সর্বনাশ, 56। এই যে দেখেন হিজাব
জিনিসগুলো কি দেখছেন? 22 ক্যারেট স্বর্ণ লাগানো, আবার এই যে হিজাবেও লাগানো আছে।
950। হুম হুম হিজাবও এটা লাগানো আছে সেম।
950 টাকা। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।